প্রিয় ভিউয়ার্স, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজ্জালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি নিয়ে নানা দিক থেকে গুঞ্জন আর গুঞ্জন শোনা যাচ্ছে। এই দেশটি অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী দেশ, ধনী দেশ, যেই দেশে রয়েছে পেশাদারিত্বের কাজের সুযোগ। দেশটির নাম সার্বিয়া। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা এবং সার্বিয়ার ভিসা স্টাম্পিং নাকি ই ভিসা কোনটা সঠিক এবং কিভাবে ফ্লাই করলে ভালো হয়, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিও। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আমরা বেশ কিছুদিন যাবৎ সার্বিয়ার জব ভিসা নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমরা ধাপে ধাপে বিভিন্ন ধরনের সাকসেসও লাভ করতে পেরেছি এবং আমরা ইনশাল্লাহ অল্প কিছুদিনের মধ্যে বেশ কিছু অনলাইন ভিসা পাবো এবং এই ভিসা করে ফ্লাইটের ব্যবস্থা করতে পারবো। এবং আমরা আরো বেশ কিছু ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছি এবং আরো আরো পারমিট আসার জন্য অলরেডি টাইমলাইনে রয়েছে। এই ধরনের যখনই নিউজ আমাদের কাছে আসবে সাথে সাথে আপনারা ভিডিওর মাধ্যমে আপডেট জেনে নিতে পারবেন। দর্শক, যারা সার্বিয়া যাবেন, যাওয়ার আগে এই দেশটি কিরকম এই বিষয়ে তো জানা প্রয়োজন। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
দর্শক, এবার আমরা জানবো সার্বিয়া কেন যাবেন। আগে জানুন, তারপর সিদ্ধান্ত নিন। সার্বিয়াতে গিয়ে আপনি ভালো কোম্পানিতে কাজের সুযোগ পাবেন, বেতন পাবেন উচ্চমানের, ভবিষ্যতের আশা স্বপ্ন পূরণ করার সুযোগ রয়েছে। অল্প সময়ের মধ্যে ভিসা পাবেন, সর্বোচ্চ তিন মাসের মধ্যে, চার মাসের মধ্যে আপনি সার্বিয়া যেতে পারবেন এবং ওয়ার্ক পারমিট পাবেন আপনি সর্বোচ্চ এক মাসের মধ্যে। এবং ইনশাল্লাহ আপনি নিশ্চিত হতে পারেন সার্বিয়ার ভিসাটি হচ্ছে সবচেয়ে অথেন্টিক ভিসা, গ্যারান্টেড ভিসা, কোনো রিফিউজ নেই। কারণ আপনার তো কোনো ইন্টারভিউ হবে না, তাহলে রিফিউজ কেন খাবেন? এটি হচ্ছে অনলাইন ভিসা। দর্শক, যারা জানেন যে অনলাইন ভিসা, আবার অনেকেই জানেন স্টাম্পিং ভিসা, স্টিকার ভিসা। গত বছর শেষের দিকে অনেকেই অনেক মাধ্যম থেকে পারমিট প্রাপ্ত হয়েছে, যে পারমিট গুলো সার্বিয়া থেকে একেবারে মুড়ির মতো চলে এসেছে, কিন্তু এখন পর্যন্ত কেউ এই ধরনের পারমিটের ভিসা করাতে পারেননি, কারণ কোম্পানি খুবই বাজে কোম্পানিগুলো থেকে পারমিট এসেছে। সরকার সবকটি কোম্পানিকে একেবারে ব্ল্যাক লিস্টেড করে দিয়েছে। দর্শক, আপনি মনে রাখবেন, এখন সার্বিয়ার একটি পারমিট মানে একটি ভিসা। এই পারমিটটি যখন ইস্যু হয়, ইস্যু হওয়ার আগে ইমিগ্রেশন থেকে বারবার কোম্পানির কাছে তদন্তে চলে যায়। সঠিকভাবে তদন্ত করার পর একজন শ্রমিকের নামে কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট ইস্যু হয়। এত সহজ না পারমিট ইস্যু হওয়ার পরে এটি আমরা প্রাপ্ত হই, এবং এর জন্য অনেক পরিশ্রম, অনেক অর্থের প্রয়োজন। এবং এখন যে কোম্পানিগুলো থেকে পারমিট ইস্যু হচ্ছে, প্রত্যেকটি কোম্পানি হচ্ছে প্রতিষ্ঠিত কোম্পানি, কারণ এই কোম্পানিগুলোকে ইমিগ্রেশন বারবার ইনকোয়ারি করে যাচাই বাছাই করে তারপর পারমিটের ইস্যু করাচ্ছেন। দর্শক, শুরুতে বলেছিলাম ই ভিসা এবং স্টিকার ভিসা। আপনার পারমিট আসার পরে আপনার ভিসাটি করার জন্য আমরা অনলাইনে আবেদন করব এবং ইমিগ্রেশনের একটি চার্জ, এম্বাসির একটি চার্জ রয়েছে, সেটি আমরা অনলাইনের মাধ্যমে পাঠিয়ে দেব। আর যখন আপনার এই ইমিগ্রেশনের টাকাটি অনলাইন পেমেন্টে চলে যাবে, তখন আপনার আবেদনটি গ্রহণ করা হবে। তারপর কিছুদিনের মধ্যে আপনার অনলাইন ভিসা হবে। মাঝখানে আরো বেশ কিছু প্রসেসিং রয়েছে, শেষ পর্যন্ত আপনার ফলাফল আসবে সাকসেস। তারপর আমরা এটি অনলাইন ভিসা হিসেবে আপনাকে প্রদান করতে পারব। দর্শক, যারা এই ই ভিসা, অনলাইন ভিসা নিয়ে ফ্লাই করতে না চান, তাদের ক্ষেত্রে বিকল্প ব্যবস্থা রয়েছে। আপনার পাসপোর্টে স্টাম্পিং ভিসা হবে, তারপর আপনি ফ্লাই করবেন। এর জন্য আরো অতিরিক্ত এক থেকে দেড় মাস বা সর্বোচ্চ দু মাস সময় ব্যয় করতে হবে। তার মানে আপনি এই ভিসা পেলেন, আপনার যদি ইচ্ছে পোষণ হয় যে আমি পাসপোর্টে স্টিকার ভিসাটি লাগিয়ে তারপর ফ্লাই করব, তাও দু মাস আপনাকে অপেক্ষা করতে হবে। আপনার পাসপোর্ট আমরা পাঠিয়ে দিব এজেন্টের মাধ্যমে দিল্লিতে, এর জন্য কিছু অতিরিক্ত টাকাও ব্যয় হবে। তারপর স্টাম্পিং হয়ে আসবে, ম্যান পাওয়ার করব, ফ্লাই করব। তবে আপনি যদি চান ই ভিসা নিয়ে আপনি ফ্লাই করতে পারেন। দর্শক, আপনারা এখন বুঝতে পারছেন যে আসলে বর্তমানে ই ভিসা চালু রয়েছে, তবে স্টিকার ভিসা চলমান নয়। তবে এটি করা যাবে কখন? ই ভিসার পর। আর আগের যত পারমিট এবং স্টাম্পিং ভিসা, স্টিকার ভিসা সবকিছু বাতিল, পচা নর্দমায় চলে গেছে, কারণ কোম্পানি ছিল পচা নর্দমার মতো। দর্শক, এবার বুঝতে পারছেন যে আসলে মূল বিষয় কি।
চিন্তা করলে কিছুই না। এগুলো হচ্ছে যারা সঠিক প্রসেসিং জানে বুঝে তাদের জন্য কোনো বিষয় না। দর্শক, এবার আপনি সিদ্ধান্ত নিন আপনি সার্বিয়া যাবেন নাকি অন্য কোনো দেশে যাবেন। দর্শক, যারা সার্বিয়া যেতে চান কি কি কাজ আপনাদের জন্য রয়েছে, শুরুতে আমি আলোচনা করব এগ্রিকালচার ফার্মে কি কি কাজ রয়েছে। এগ্রিকালচার ফার্মে রয়েছে ডেইরি ফার্ম, ঘোড়ার খামার এবং কৃষিক্ষেত্রে রয়েছে বিভিন্ন ক্যাটাগরিতে জেনারেল ওয়ার্কারের কাজের সুযোগ। এছাড়া ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন জেনারেল ওয়ার্কার হিসেবে, বিশেষ করে electronics factory, electrical factory, automobiles factory, car manufacturing factory. এছাড়া ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবেও কাজের সুযোগ পাবেন। এছাড়া কনস্ট্রাকশন সেক্টরে সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ পাবেন। দর্শক, আমি যেই কাজের কথা বলেছি এই কাজগুলোতে যেতে হলে আপনাদের কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, যোগ্যতারও প্রয়োজন। এবার আসুন যাদের যোগ্যতা রয়েছে, পড়াশোনা রয়েছে, কমপক্ষে এসএসসি এইচএসসি পাস করেছেন এবং ইংরেজিতে কথা বলতে পারেন, আপনারা কাজ করতে পারবেন আবাসিক হোটেলে হাউসকিপার, লন্ড্রি বয়, ক্লিনার এবং বেল বয়, রেস্টুরেন্টে waiter, kitchen helper, kitchen boy, dishwasher, shopping মলে সেলসম্যান, স্টোর কিপার এবং ক্লিনার হিসেবে। এছাড়াও রয়েছে যারা দক্ষ, বিশেষ করে বিভিন্ন কাজের উপরে দক্ষ টেকনিশিয়ান। গার্মেন্টস ফ্যাক্টরিতে প্রয়োজন রয়েছে সুইং অপারেটর হিসেবে, টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ। তবে সার্বিয়াতে আমাদের কাছে শুধু পুরুষদের জন্য সুইং অপারেটর হিসেবে চাহিদা রয়েছে, মহিলাদের কোনো অফার আমাদের কাছে নেই। দর্শক, এবার আসুন যারা কনস্ট্রাকশন সেক্টরে দক্ষ রয়েছে। ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator, তাহলে আপনি কনস্ট্রাকশন সেক্টরে দক্ষ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়াতে কাজের সুযোগ পাবেন। দর্শক, আপনারা এতক্ষণ যে কাজগুলোর কথা শুনেছেন এই প্রত্যেকটি কাজে আপনাদেরকে প্রতিদিন ডিউটি করতে হবে। বেসিক ডিউটি আট ঘন্টা, সপ্তাহে দুদিন কাজ করবেন, পাঁচ দিন ছুটি, সপ্তাহে পাঁচ দিন কাজ করবেন, দুদিন ছুটি পাবেন। থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের। ওভারটাইম ওভারটাইম যদি থাকে আপনাকে করতে হবে। সার্বিয়াতে অদক্ষ হিসেবে বেতন প্রাপ্ত হবেন চারশত পঞ্চাশ ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে পাঁচশত ইউরো পর্যন্ত। এছাড়া যারা দক্ষ তারা বেতন প্রাপ্ত হবেন ছয়শত ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে সাতশত ইউরো পর্যন্ত। যারা যাবেন ডকুমেন্টস কি লাগবে চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, আমরা সার্বিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি হচ্ছে আমাদের রেগুলার প্রাইস। আমাদের এখন ছাড়ের একটি অফার চলছে, এক লক্ষ টাকা ছাড়। এটি চলমান থাকবে আর মাত্র তিন দিন, বাকি রইল মাত্র তিন দিন, তেরো, চোদ্দ, পনেরো তারিখ। ষোলো তারিখ থেকে আমাদের রেগুলার প্রাইজে আমরা চলে যাব। তাহলে আপনি এই সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা কিভাবে পরিশোধ করবেন? যেদিন ফাইল জমা করবেন, আমরা চুক্তিপত্র করে ফাইল জমা নেব, সেদিন অগ্রিম জমা নেব এক লক্ষ। তারপর পারমিট আসবে, আসার পর দিবেন আরো এক লক্ষ টাকা। তারপর যখন আপনার ভিসা আসবে, ভিসার উপরে ম্যান পাওয়ার হবে, স্মার্ট কার্ড হবে, ফ্লাইটের আগে আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে আপনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে সার্বিয়া পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিডিয়ান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero one triple seven four one six double zero four, এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, উপরে প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন এবং মাঝের যে নাম্বারটি রয়েছে আমাদের একজন অফিস সহকারী মনির সাহেব, তার সাথে কথা বলতে পারবেন। এই তিনটি নাম্বারই হোয়াটসঅ্যাপ করা রয়েছে। দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ব্যতীত শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। দর্শক, সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।